সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও শুরু হয়েছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। নতুন করে দেখা দিয়েছে আবার যুদ্ধের প্রস্তুতি। চীন রাশিয়া অস্ত্র দিচ্ছে ইরানকে। এদিকে কাশ্মীর সন্ত্রাসী হামলা চালু শুরু হয়েছে। মার্কিনদের চাপে নতি স্বীকার করেনি চীন, ইসরায়েলকে নতুন ভাবে চাপ দিচ্ছে ইরান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। আরো জানিয়ে দিব, ইসরায়েল গাজা দখল করে নিলে বাধা দেবে না ডোনাল্ড ট্রাম্প। এদিকে মার্কিন চাপের কাছে নতি স্বীকার করেনি চীন, ইসরায়েলকে বয়কটের আহ্বান। ইসরায়েলে ফের আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এদিকে কাশ্মীরের সন্ত্রাস ফিরে আসার দায় মোদী প্রশাসন। ট্রাম্পের সিদ্ধান্ত অন্যায়, অযৌক্তিক, অগ্রহণযোগ্য বলছে নয়াদিল্লি। এদিকে গাজা উপত্যকাকে সম্পূর্ণ দখল নেওয়ার সিদ্ধান্ত নেতানিয়াহুর। এবং সর্বশেষে জানিয়ে দিব, বেনগুরিয়ন বিমানবন্দর সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের ঝাঁকে ঝাঁকে রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে। টানা বারো দিন যুদ্ধের পর ইরান ইসরায়েল মধ্য যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় আছে। যদিও এবারে সংগ্রামে সংঘাতে টিকে আছে ইরান, কিন্তু দেশটির সামরিক শক্তি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও বিমান শক্তি ভেঙে পড়েছে। তাই ভবিষ্যৎ সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ইরানকে তার সামরিক সক্ষমতা বাড়াতে মনোযোগ দিতে হবে। এরই অংশ হিসেবে দেশটির বন্ধুপ্রতিম রাশিয়া চীন থেকে আধুনিক অস্ত্র কিনতে পারে বলে ধারণা করেছে বিশেষজ্ঞরা। আর রাশিয়া চীন ইরানকে অস্ত্র দিতে রাজি হয়েছে। ইরান মূলত উন্নত মিসাইল বা ক্ষেপণাস্ত্র শক্তি দেশ হিসেবে পরিচিত, তবে সেই তুলনায় দেশটি কোনো বিমান প্রযুক্তি বেশ পুরনো এবং এর নৌশক্তি অত্যাধুনিক নয়। এদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হামলা শনাক্ত কার্যকর ভাবে ঠেকাতে পারেনি। অন্যদিকে দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ে ইসরায়েলের বিমান থামানোর চেষ্টা করেন, বরং ঘাঁটিতে থাকা অবস্থাতেই বেশ কিছু বিমান বিধ্বস্ত ধ্বংস হয়েছে। তবে ইরান তার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। তুরস্কভিত্তিক প্রতিরক্ষা নিরাপত্তার বিশেষজ্ঞ মুরাত আসলাতের মতে, সংঘাত আপাতত থামার পর ইরান এখন চেষ্টা করবে সামরিকভাবে ঘুরে দাঁড়ানো। এক্ষেত্রে তার বড় ভরসা হবে চীন, রাশিয়া। সূত্র পার্স টুডে। ইসরায়েল গাজা দখল করে নিলে বাধা দেবে না ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল যদি পুরো গাজা ভূখণ্ড দখল করতে চায় তবে বাধা দেবেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, মূলত গাজাবাসীর জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করার দিকেই মনোযোগ দিচ্ছেন তিনি। ট্রাম্প বলেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, সেটি অনেকটাই ইসরায়েলের সিদ্ধান্তের উপর নির্ভর করে। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকবার গাজাকে দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি যুদ্ধ শুরুর আগে তিনি গাজাকে এক জনবিচ্ছিন্ন দ্বীপে পরিণত করার হুমকি দেন। তার সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজাকে খালি করার যেখানে মধ্যপ্রাচ্যের বানানোর পরিকল্পনা ঘোষণা করেছেন, তিনি গাজাকে দখল করে নেওয়ার পরিকল্পনা দেন। সম্প্রতি গাজায় যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে তাতে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এদিকে ফ্রান্স, ব্রিটেন সহ আরো বেশ কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘ বারবার সতর্ক করেছে, বলছে গাজা দুর্ভিক্ষ চলমান। সূত্র পার্স টুডে। মার্কিন চাপের কারণে নথি স্বীকার করেনি চীন, ইসরায়েলকে বয়কটের আহ্বান ইউরোপীয় পার্লামেন্টের। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অপরাধযোগের বিষয়ে এক নজিরবিহীন প্রতিক্রিয়া ইউরোপীয় পার্লামেন্টের একচল্লিশ জন সদস্য ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। তারা এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের প্রতি এই শাসক গোষ্ঠীর অব্যাহত বৃদ্ধাঙ্গুলি দেখানোর প্রতিক্রিয়া হিসেবে উপস্থাপন করেছেন। এক নজিরবিহীন পদক্ষেপ ইউরোপ পার্লামেন্টে একচল্লিশ জন সদস্য ইহুদিবাদী সরকারের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি সরকারের অপরাধ অব্যাহত থাকার পর তারা এ আহ্বান জানিয়েছেন। বিভিন্ন ইউরোপীয় দেশের প্রতিনিধিরা উর্সুলা ভন ডের লেন এবং অ্যান্তনিও কস্তা সহ ইউরোপীয় ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে একটি সরকারি চিঠিতে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানান। গাজায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হওয়ার কথা উল্লেখ করেছে। চিঠিতে বলা হয়েছে যে মানবিক সহায়তা কোনো অনাহারে অস্ত্র উঠেছে এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অপরাধ ইসরায়েলের সরকারি নীতিকে পরিবর্তন হয়েছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এবার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করলে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। ইয়েমেনের হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে আইডিএফ, খবর আনাদোলু এজেন্সি। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডাম অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হোমফ্রন্ট কমান্ডো যেসব এলাকায় সাইরেন বাজছে সেখানকার বাসিন্দাদের আশ্রয়স্থল ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। সোমবার ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানায় ইয়েমেন হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশন ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থান তিনটি ড্রোন নিক্ষেপ করেছে। ইয়াহিয়া সারি বলেন, এই ড্রোনগুলো ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন, হাইফাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরেই গাজার নিকটবর্তী বনে নেটজারিম এলাকায় মিশর সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। সূত্র ইন্ডিয়া টুডে। কাশ্মীরের সন্ত্রাস ফিরে আসার জন্য দায়ী মোদী প্রশাসন। কাশ্মীরে ফিরে অন্তঃসীমান্ত সন্ত্রাসের জন্য ভারতের কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মানবাধিকার সংগঠন Forum for Human Rights in Jammu and Kashmir. সম্প্রতি প্রকাশিত তাদের ষষ্ঠ প্রতিবেদন বলা হয়েছে, অভ্যন্তরীণ প্রশাসনিক বহিরাগত বসিয়ে দেওয়ার ফলে স্থানীয় তথ্য সংগ্রহের চ্যানেল ভেঙে পড়েছে। এর ফলে সন্ত্রাসবাদ আবার মাথাচাড়া দিয়েছে। বিশিষ্ট নাগরিকের এই ফোরামের দাবি, রাজ্য প্রশাসনের উপর আস্থা না রেখে বহিরাগতদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার ফলে পীর পাঞ্জাল চন্দ্রভাগা উপত্যকা অঞ্চল থেকে শুরু হয়ে গেছে সন্ত্রাস ছড়িয়ে পড়েছে কাশ্মীর জুড়ে। স্থানীয় জনগণের কাছ থেকে গোয়েন্দা তথ্য না পাওয়ায় কারণে পহেলগাম হামলা ঠেকাতে ব্যর্থ হয় প্রশাসন। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের সিদ্ধান্ত অন্যায়, অযৌক্তিক, অগ্রহণযোগ্য বলছে নয়াদিল্লি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত থেকে আমদানি করা পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ আরোপে নির্বাহী আদেশ জারি করেছেন। যুক্তরাষ্ট্রের দাবি, ভারত সরাসরি পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল আমদানি করছে। আগে ঘোষিত পঁচিশ শতাংশ শুল্কের পাশাপাশি এবার আরো অতিরিক্ত। এদিকে মার্কিন সিদ্ধান্তকে অন্যায়, অযৌক্তিক, অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে নয়াদিল্লি বলেছে, আমাদের জ্বালানি আমদানি বাজারের প্রেক্ষাপটে নির্ধারিত হয় এবং এটি ভারতের একশো চল্লিশ কোটি জনগণের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা বৃহত্তর লক্ষ্য। বেশ কয়েকটি দেশ জাতির সাথে একই রকম পদক্ষেপ নিচ্ছে, অথচ শুধুমাত্র ভারতকে লক্ষ্য করে শুল্ক আরোপ দুঃখজনক। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজা উপত্যকার সম্পূর্ণ দখল নেওয়ার সিদ্ধান্ত নিলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিন গাজা উপত্যকার সম্পূর্ণ দখল নেওয়ার পরিকল্পনা ঘোষণা করে বলেছেন যে, জানিয়ে দিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম Jerusalem Post channel twelve point eight I twenty four news সহ দেশটি একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সোমবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সামরিক বাহিনী পুরো গাজা অভিযান সম্প্রসারণ করবে। এর মধ্যে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের যেসব এলাকা রাখা হয়েছে সেগুলো থাকবে। চ্যানেল টুয়েলভ এর প্রধান রাজনৈতিক বিশ্লেষক কমিটি সেগা নেতানিয়াহু কার্যালয়ে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে বলেছেন, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সম্পূর্ণ আত্মসমর্পণ না করা হামাস আর জিম্মিকে মুক্তি দেবে না। আমরা আত্মসমর্পণ করব না। যদি আমরা এখনই পদক্ষেপ না নিই তাহলে জিম্মিরা অনাহারে মারা যাবে এবং গাজা হামাসের নিয়ন্ত্রণে থাকবে। ফিলিস্তিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদন নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে বাস্তবায়ন রোধে জরুরি ভূমিকা হস্তক্ষেপ করার আহ্বান জানান। সূত্র পার্স টুডে। বেন গুরিয়ন সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনে ভয়াবহ হামলা। তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দর সহ দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। মোট পাঁচটি ড্রোন, একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়। বুধবার পৃথক বিবৃতিতে দাবি করে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী। বিবৃতিতে ইয়েমেন বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম হামলায় ইসরায়েল অধিকৃত হাইফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানার হয়। দ্বিতীয় তৃতীয় বৃহত্তর যথাক্রমে আশকেলন অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে একটি ড্রোন পাঠানো হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।